তো দেখুন বন্ধুরা, এবার কিন্তু আপনারা শুধুমাত্র একটি নথি দিয়েই কিন্তু আপনারা হিয়ারিং এ গিয়ে আপনার নামটা কিন্তু ফাইনাল লিস্টে তুলে নিতে পারবেন। তার সাথে সাথে বাতিল হয়ে গেল কিন্তু ৩টি নথি। তো বন্ধুরা, এই ৩টি নথি নিয়ে যদি আপনারা হিয়ারিং এ গিয়ে থাকেন তাহলে কিন্তু আপনাদের হিয়ারিংটা সম্পূর্ণ হবে না, কারণ এই ৩টি ডকুমেন্টস কিন্তু আর গ্রহণযোগ্য হবে না। নির্বাচন কমিশনের পক্ষ থেকে কিন্তু নোটিশ দিয়ে এটি জানিয়ে দেওয়া হয়েছে। তো বন্ধুরা, কি সেই ৩টি ডকুমেন্টস, যে ডকুমেন্টসগুলো নিয়ে গেলে কিন্তু আপনাদের হিয়ারিংটা সম্পূর্ণ হবে না, এবং তার সাথে সাথে কি এমন একটি ডকুমেন্টস যে ডকুমেন্টসটা কিন্তু আপনাদের অতি অবশ্যই নিয়ে যেতে হবে এবং নিয়ে গেলে আপনাদের হিয়ারিংটা কিন্তু সুষ্ঠুভাবে সম্পূর্ণ হবে। আজকের ভিডিওতে কিন্তু আমরা সেটাই জানবো। ভিডিওটা কিন্তু খুব খুব ইনফরমেটিভ হতে চলেছে। তো আমি কিন্তু আশা করবো আপনারা সকলে শেষ পর্যন্ত আমার সঙ্গে থাকবেন এবং আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অন করে অল নোটিফিকেশনটিকে অন করে দেবেন। আর বন্ধুরা, আপনারা যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই আমার প্রোফাইলটিকে ফলো করে রাখবেন এই ধরনের ইনফরমেটিভ ইনফরমেশন পাওয়ার জন্য। তো চলুন বন্ধুরা, আর দেরি না করে জেনে নিই কোন সেই ৩টা ডকুমেন্ট, যেই ৩টে ডকুমেন্টস কিন্তু নিয়ে গেলে আপনাদের হিয়ারিংটা সম্পূর্ণ হবে না। তো বন্ধুরা, আপনারা কিন্তু সকলেই জানেন এই মুহূর্তে কিন্তু যে লজিক্যাল ডিসক্রিপেন্সি আন্ডার মানুষ আছে, যে ভোটার আছে, তাদেরকে কিন্তু এক এক করে সকলকে প্রায় নোটিশ পাঠানো হচ্ছে এবং কিন্তু দ্রুত গতিতে এই কাজ কিন্তু কমিশন করছে। এই সময় কিন্তু অনেকের কাছেই এই লজিক্যাল ডিসক্রিপেন্সি আন্ডার যে সমস্ত মানুষ আছে যাদের কিন্তু যে নোটিশটা আছে সেটা পাঠানো হচ্ছে, অনেকে পেয়েও গেছেন এবং অনেকে পাবেনও। তাছাড়া কিন্তু আপনারা কি করে জানবেন যে আপনার নামে নোটিশ আসবে কিনা সেটা আপনারা কি করে চেক করবেন সেই সম্পর্কিত ভিডিও কিন্তু আমার এই চ্যানেলে দেওয়া আছে, আপনারা চাইলে কিন্তু গিয়ে দেখে নিতে পারেন। সেখানে গিয়ে কিন্তু আপনারা যার কাছে এখন আপনাদের কাছে নোটিশ আসেনি আপনারা বুঝে নিতে পারবেন যে আপনার কাছে নোটিশ আসবে কি না। তো আমরা যেখানে ছিলাম, আমি যেটা বলছিলাম যে আপনাদের কাছে যদি নোটিশ এসে থাকে, মানে লজিক্যাল ডিসক্রিপেন্সি আন্ডারে এখন তো অনেকে মানুষের নোটিশ আসছে, এই লজিক্যাল ডিসক্রিপেন্সি মানে সন্দেহ যে তালিকা সেটা কি সেটা আমি আপনাদের একবার বলে দিই। যে অনেকেরই কিন্তু দেখা যাচ্ছে যে তার যে এসআইআর লিস্টে যে তার যে লিঙ্ক, মানে তার যে ম্যাপ যার সাথে করেছে, তার বাবা মা হোক বা ঠাকুরদা ঠাকুরমা হোক অথবা দাদা দিদির সঙ্গে তাদের যে নামটা আছে তাদের সঙ্গে দেখা যাচ্ছে কোনো বয়সের পার্থক্য বা নামের বানানোর ভুল, এই সমস্ত কোনো যে সমস্যা সৃষ্টি হয়েছে যার জন্য কিন্তু এদের সন্দেহ তালিকায় রাখা হয়েছে। এবং বন্ধুরা, এই যে সন্দেহ তালিকা হয়েছে এরা কিন্তু অরিজিনাল ভোটার, বৈধ ভোটার, কিন্তু দেখা যাচ্ছে তাদের কিছু কিছু সমস্যার জন্যই কিন্তু তাদের হেয়ারিং এ ডাকা হবে এবং তাদের সেটা পর্যালোচনা করবে নির্বাচন কমিশন। তো বন্ধুরা, এক্ষেত্রে কিন্তু ৩টি এমন নথি আছে যেই নথিগুলো কিন্তু আপনারা যদি ভুলবশত নিয়েও যান সেটা কিন্তু কমিশন গ্রহণ করবে না, গ্রহণযোগ্য হবে না, আপনাদের নিয়ে যাওয়াটা বৃথা হবে। তো বন্ধুরা, এর মধ্যে ১ নম্বর যে প্রথম নথিটা আছে সেটা হচ্ছে কি মাধ্যমিকের অ্যাডমিট কার্ড। আপনারা কিন্তু সকলেই কম বেশি জানেন এবং যারা জানেন না তারা কিন্তু জেনে নিন, এই যে মাধ্যমিকের যে অ্যাডমিট কার্ডটা আছে সেটা কিন্তু নির্বাচন কমিশনের পক্ষ থেকে আর গ্রহণ করা হবে না বলে জানিয়ে দেওয়া হয়েছে। এর ফলে কিন্তু আপনারা অনেকেই যাদের কাছে হয়তো আছে আপনারা ভাবলেন যে এটা আমি নিয়ে যাই দেখি গিয়ে কাজ হয় কিনা, সেরকম কিন্তু কিছু হবে না। আপনার কিন্তু মাধ্যমিকের যে অ্যাডমিট কার্ডটা আছে সেটা নিয়ে গেলে কিন্তু আপনার কাজটা হবে না। তো বন্ধুরা, কমেন্ট বক্সে কিন্তু অবশ্যই জানাবেন যে আপনার কাছে এখনো পর্যন্ত হিয়ারিং এর নোটিশ এসেছে নাকি আসেনি। তো বন্ধুরা, দ্বিতীয় যেটা আছে, দ্বিতীয় যেই নথির কথা আমি বলবো সেটা হচ্ছে গিয়ে ডোমিসিয়াল সার্টিফিকেট। এই ডোমিসিয়াল সার্টিফিকেটটা কিন্তু আপনারা যদি নিয়ে যান, নির্বাচন কমিশনের পক্ষ থেকে কিন্তু এটাও বলে দেওয়া হয়েছে এই যে ডোমিসাইল সার্টিফিকেট সেটাও কিন্তু এখন আর গ্রহণ করা হবে না। সুতরাং আপনারা যদি কোনোভাবে কোথাও থেকে ডোমিসাইল সার্টিফিকেট নিয়ে আসেন এবং আপনি যদি ভাবেন যে এই সার্টিফিকেটটা দিয়ে আমার হিয়ারিংয়ের কাজটা সম্পূর্ণ হয়ে যাবে, তো বন্ধুরা এক্ষেত্রে কিন্তু আমি দুঃখের সহিত জানাচ্ছি যে সেটা কিন্তু হবে না। নির্বাচন কমিশন কিন্তু জানিয়ে দিয়েছে এই ডোমিসাইল সার্টিফিকেট কিন্তু আর গ্রহণ করা হবে না। তো 3 নম্বরে যে ডকুমেন্টসটা আছে সেটা হচ্ছে কি আধার কার্ড। তো বন্ধুরা দেখুন, আধার কার্ডও যদি আপনারা নিয়ে গিয়ে থাকেন, আধার কার্ড কিন্তু নাগরিকত্বের প্রমাণ না, এটা কিন্তু আপনারা জানেন, এটা কিন্তু জানিয়ে দেওয়া হয়েছে যে আধার কার্ড কিন্তু কোনো নাগরিকত্বের প্রমাণ না। সুতরাং আপনারা যদি ভেবে থাকেন যে আমার কাছে আধার কার্ড আছে, আমি এটা নিয়ে যাই, এটা নিয়ে গিয়ে হিয়ারিং করি, তো সেক্ষেত্রে কিন্তু আপনার কাজটা সম্পূর্ণ হবে না। তার কারণ এইটা কিন্তু আধার কার্ডটা কিন্তু নির্বাচন কমিশনের যারা এখানে থাকবে তারা কিন্তু ইআরও থেকে শুরু করে যে সমস্ত অফিসার লেভেলের লোকেরা ওখানে থাকবে তারা কিন্তু আপনার আধার কার্ডটা গ্রহণ করবেন। আধার কার্ড কিন্তু কিছু কিছু মানুষের ক্ষেত্রেই আধার কার্ডটি আবার দিতে পারবেন, সেটাকে কারা আছে সেটাও আমি আপনাদেরকে বলছি। শুধু আধার কার্ড কিন্তু আপনি দিতে পারবেন না। তো এবার দেখুন, যাদের ক্ষেত্রে কিন্তু দেখা যাচ্ছে যে আপনি এই যে যেটা আমি আগে বললাম, এখন আমি যেগুলো বললাম এগুলো হচ্ছে গিয়ে যেগুলো আনম্যাপড লোক ছিল, যাদের কিন্তু হিয়ারিং এ ডাকা হচ্ছে এখনো পর্যন্ত 20 তারিখ পর্যন্ত যাদের হিয়ারিং চলবে, তাদের ক্ষেত্রে কিন্তু এই ডকুমেন্টসগুলোর কথা বললাম, তারা কিন্তু এই ডকুমেন্টসগুলো নিয়ে গেলে তাদের কাজটা হবে না। এইবার আধার কার্ড কাদের ক্ষেত্রে নিতে হবে? দেখুন, লজিক্যাল ডিসক্রিপেন্সির আন্ডারে যে সমস্ত মানুষ আছে তাদের কিন্তু অন্যান্য ডকুমেন্টসের সাথে এই আধার কার্ডটা তাদের দেখাতে হবে, তারা কিন্তু এই আধার কার্ডটা নিয়ে যেতে পারেন। তো বন্ধুরা, কি এমন ডকুমেন্টস যে ডকুমেন্টসটা কিন্তু এই তিনটে ডকুমেন্টস তো আমরা জানলাম যে এই তিনটে ডকুমেন্টস নিয়ে গেলে আপনার কোনো কাজ হবে না, এই ডকুমেন্টসগুলো নিয়ে যেতে পারবেন না। আর কি এমন ডকুমেন্টস যে ডকুমেন্টসটা নিয়ে গেলে কিন্তু আপনার যে হিয়ারিংটা আছে সেটা সুষ্ঠু হবে, সম্পূর্ণ হবে, তো আপনারা জেনে নিন। সেটা হচ্ছে গিয়ে যে আপনার যে আপনি তো একটা মানে একজনের নামের সঙ্গে আপনি ম্যাপ দেখিয়েছেন, 2002 সালে আপনার নাম নিশ্চয়ই নেই, আপনার নাম না থাকায় আপনি নিশ্চয়ই আপনার বাবা মা অথবা ঠাকুমা ঠাকুরদা অথবা দাদা দিদির নাম দিয়ে তো আপনি ম্যাপ দেখিয়েছেন। তো সেই ব্যক্তির যে নামটা আছে, সেই যে ভোটার লিস্টটা 2002 সালে যে ভোটার লিস্টটা যেখানে আছে সেই লিস্টটা কিন্তু আপনাকে অবশ্য অবশ্যই নিয়ে যেতে হবে। তার সঙ্গে আপনি যদি পারেন তাহলে খুবই ভালো হয়, একদম ফার্স্ট পেজে আর যেখানে নামটা আছে সেই নামটা যেখানে আছে সেই জায়গাটা জেরক্সটা মানে সেই পাতাটা আপনাকে নিয়ে যেতে হবে এবং সঙ্গে সেখানে যদি আপনি মার্ক করে দেন যে যেখানে নামটা আছে সেটা যদি আপনি মার্ক করে দেন তাহলে ওইখানে যে সমস্ত অফিসাররা থাকবে তাদের ক্ষেত্রেও সুবিধা হবে এবং আপনার কাজটাও সুষ্ঠুভাবে সম্পন্ন হবে। তো বন্ধুরা, আজকের ভিডিওতে কিন্তু আমরা জানলাম যে কোন তিনটে নথি নিয়ে গেলে কিন্তু আপনাদের ডকুমেন্টস ভেরিফিকেশনটা হবে না, মানে আপনাদের হিয়ারিংটা সম্পূর্ণ হবে না। তার সাথে সাথে কি এমন ডকুমেন্টস আছে যেই ডকুমেন্টসটা কিন্তু নিয়ে গেলে আপনারা সহজেই আপনাদের হিয়ারিংটা সুষ্ঠুভাবে সম্পূর্ণ করতে হবে। নির্বাচন কমিশনের পক্ষ থেকে কিন্তু এইটা জানিয়ে দেওয়া এবং বিভিন্ন সূত্র ও সংবাদ মাধ্যম কিন্তু এই খবরগুলো জানা যাচ্ছে। তো বন্ধুরা, এই যে যেটা আমি কথা বললাম যে এই ভোটার লিস্টটা, এটা কিন্তু আপনারা ভুলবেন না, অবশ্যই নিয়ে যাবেন। তার সঙ্গে কিন্তু আমি আপনাদের এক্সট্রা দুটো টিপস দিয়ে দিচ্ছি যে আপনারা কিন্তু তার সঙ্গে সঙ্গে আপনার যে এসআইআর ফর্মটা আর তার সঙ্গে সঙ্গে যে আপনাদের যে চিঠিটা আসছে, যে লজিক্যাল ডিসক্রিপেন্সি যে চিঠিটা, যে নোটিশটা আপনার বাড়িতে এসছে সেটাও কিন্তু অবশ্যই নিয়ে যাবে। আর বন্ধুরা, সে সব থেকে শেষে আমি আপনাদেরকে বলবো, আপনার কাছে যোগ্য ডকুমেন্টস থেকে থাকলে আপনারা কিন্তু অযথা ভয় পাবেন না, আপনাদের নামটা কিন্তু ফাইনাল লিস্ট থেকে কোনোভাবেই বাদ যাবে না। তো বন্ধুরা, আশা করব ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটি লাইক দিয়ে অবশ্যই ভিডিওটিকে বেশি বেশি করে শেয়ার করে দেবেন, কারণ এই মুহূর্তে কিন্তু লজিক্যাল ডিসক্রিপেন্সি অনেক অনেক কিন্তু মানুষের কাছে পৌঁছে যাচ্ছে। তো এই ধরনের একটি ভিডিও দেখলে কিন্তু হয়তো কয়েক মিনিট তাদের সময় অপচয় হবে, কিন্তু তাদের কিন্তু অনেকটা সুবিধা হবে। আরেকবার বলবো, ভিডিওটিকে বেশি বেশি করে লাইক করে শেয়ার করে দেবেন। আজকের মতো এটুকুই, ধন্যবাদ।